আসসালামু আলাইকুম। সাদপন্থীরা ওলামায়ে কেরামের প্রতি এত বিদ্বেষ পোষণ করে থাকে কেন? এর কারণ হচ্ছে যে দিল্লির নিজামুদ্দিনের মার্কাজের মধ্যে সাদপন্থীদেরকে ওলামায়ে কেরামের প্রতি ঘৃণা, বিদ্বেষ এই ধরনের মনোভাব সম্পন্ন করে তাদেরকে তৈরি করা হয়, এই ধরনের বিষয়গুলো তাদেরকে শিক্ষা দেওয়া হয়। আপনাদের সাথে বিষয়টা শেয়ার করছি যে আসলে এই বিষয়টা আমার কথা না, আমি একেবারে প্রুফ করে আপনাদের সামনে দিয়ে দিব, আপনারা নিজেরা এই বিষয়টাকে যাচাই করে নেবেন। মাজাহেরে উলুম সাহারানপুরের শুরায় কমিটির একজন রোকন, যিনি ভারতের বিশাল বড় একজন আলেমে দিন, ভারতের বড় বড় ওলামায়ে কেরামের মধ্যে যার গণনা হয়ে থাকে, তার নাম হচ্ছে হযরত মাওলানা আব্দুল কবি দামাত বারাকাতুহুমুল আলিয়া। তো ওনার একটা পত্রিকার মধ্যে ওনার একটা নিবন্ধন ছাপা হয়েছিল। পত্রিকাটির নাম হচ্ছে আশরাফুল জারায়েত মাহনামা দুই হাজার তেইশ মে সংখ্যা, পৃষ্ঠা নাম্বার হচ্ছে পনেরো। সেই জায়গাটার মধ্যে উনি একটা আশ্চর্যজনক ঘটনা উল্লেখ করেছেন এবং এই বিষয়টা যে সাদপন্থীরা ওলামায়ে কেরামদেরকে কেন ঘৃণা করে এই বিষয়টাকে তিনি তুলে ধরেছেন। তো আমি আপনাদেরকে সেই ঘটনাটা পড়ে শোনাচ্ছি। আপনারা যারা তাবলিগের ভাইরা আছেন আপনারা তো অবশ্যই উর্দু বুঝেন, তো আমি আপনাদেরকে উর্দু পড়ে শোনাবো এবং তর্জমাও করে শোনাবো, স্ক্রিনের মধ্যে আমি দিয়ে দিচ্ছি। তো এই আশরাফুল জারাইদের মধ্যে লেখা আছে যে আব্দুল কবি দামাত বারাকাতুহুমুল আলিয়া উনি বলেন, এক সাল মে চল রহে আলেম নে চন্দ মাহ কবলে বাতায়া, যে একজন আলেম তিনি এক সালের জন্য বের হয়েছেন, তিনি কিছু মাস পূর্বে আমাকে বলেছেন कि हर चिल्ले के बाद उसूलन मरकज हाजिर होना होता है, যে প্রত্যেক চিল্লার পরে যে নিয়ম হচ্ছে মার্কাজের মধ্যে উপস্থিত হতে হবে। मैं तीन मर्तबा हाजिर हुआ और असर के बाद असातिज़ा मदरसा की मजलिस में शिरकत किया। আমি তিনবার মার্কাজে উপস্থিত হয়েছি এবং আসরের পরে মাদ্রাসার আসাতিজায়ে কেরামের মজলিসের মধ্যে আমি অংশগ্রহণ করেছি। তিনও মর্তবা ইহ বাত জরুর সামনে আই, তিনবারই এই কথাটা অবশ্যই সামনে এসেছে কি ইস দৌর কে উলামা কি ইত্তেবা দুরুস্ত नहीं है, যে বর্তমান যুগের ওলামায়ে কেরাম যারা আছে তাদের অনুসরণ করা এটা আমাদের জন্য জায়েজ হবে না। मैंने पूछा कि फिर मरकज के उलमा भी तो इस दौर के आलिम हैं। আব্দুল কবি দামাত বারাকাতুহুম উনি ওই আলেমকে জিজ্ঞেস করলেন, প্রশ্ন করলেন যে মার্কাজের মধ্যে যে সমস্ত ওলামায়ে কেরামরা আছে তারাও তো এই যুগের আলেম।
ফির উনকি বাতে ভি কিউ সুনি আর মানি যাই, তাহলে কেন তাদের কথা শোনা হয় এবং মানা হয়? দরअसल উলামা সে উন লোগোं কি মুরাদ কাম মে নেহি লাগে উলামা হ্যাঁ। আর মূলত এই জায়গার মধ্যে তারা বলেছেন যে সমস্ত ওলামায়ে কেরামের অনুসরণ করা জায়েজ নাই, এটা হচ্ছে ওই সমস্ত ওলামায়ে কেরাম যারা তাবলীগের কাজের সাথে কোনোভাবেই জড়িত না। যে সমস্ত ওলামায়ে কেরামরা তাবলীগের সাথে জড়িত না, এই সমস্ত ওলামায়ে কেরামের অনুসরণ করা জায়েজ হবে না। এই বিষয়টা দিল্লির মার্কাজের মধ্যে শেখানো হয়। इसलिए कि मैंने जब एक तबलीगी नौजवान से बस्ती के आलिम से न मिलने और उनसे दूसरों की भी इस्तिफादा न करने देने की वजह पूछी तो उसने जवाब दिया। এরপর মাওলানা আব্দুল কবি দামাত বারাকাতুহুম আলিয়া উনি বলেন যে আমি একবার আমাদের এলাকার একজন তাবলিগি যুবককে আমি জিজ্ঞেস করলাম যে তুমি কেন ওলামায়ে কেরামের সাথে মানুষদেরকে মিশতে দিতে চাও না এবং তার থেকে ওলামায়ে কেরামের থেকে উপকৃত হওয়ার জন্য তুমি নিষেধ করো, এটা কেন করো? জবাব দিয়া ওই লোকটা, যুবকটা উত্তর দিল কি হামারা ওলামা হামারে লিয়ে কাফি হ্যাঁ, যে আমাদের ওলামায়ে কেরামরাই আমাদের জন্য যথেষ্ট, আর আমাদের অন্যদের দরকার নেই। যেটা আমরা সাদপন্থী ভাইরা যারা আছে তারা কথায় কথায় বলেন যে আমাদের এখানেও তো ওলামায়ে কেরাম আছে, আমাদের আলেমরা আমাদের জন্য যথেষ্ট, আমরা ওই সমস্ত আলেমদের কথা না শুনলে কি। দুসরে ওলামা কি হামে জরুরত নেই, অন্যান্য আলেমদের আমাদের প্রয়োজন নেই। मैंने कहा कि हमारे तुम्हारे का मतलब ये है, তখন আমি বললাম যে হামারে তোমারে এর উদ্দেশ্য হচ্ছে, আমাদের তোমাদের এর উদ্দেশ্য হচ্ছে कि आप लोग जमहूर उलमाए हक से हटकर कोई मुस्तकिल फिरका और अलाहिदा नजरिया हैं, যে তোমরা জমহুর ওলামায়ে কেরাম যারা আছে, সংখ্যাগরিষ্ঠ ওলামায়ে কেরাম, হক্কানি ওলামায়ে কেরাম যারা আছে, তাদের থেকে একেবারে পৃথক হয়ে আলাদা একটা ফেরকা তোমরা তৈরি করেছো এবং আলাদা একটা দৃষ্টিভঙ্গি তোমরা লালন করছো। আর আপকে ওলামা ভি আলাগ হ্যাঁ, এমনকি আপনাদের ওলামায়ে কেরামরাও আলাদা। हकीकत ये है कि आजकल हर तहरीक अपने लोगों को उलमा से दूर गुमान करके ही अपनी तहरीक की आबरू बचा रही है। এখানে মূল উদ্দেশ্য হচ্ছে প্রত্যেকটি সংগঠন নিজেদেরকে ওলামায়ে কেরাম থেকে একেবারে আলাদা করে এবং ওলামায়ে কেরামের প্রতি বদ ধারণা করে তারা নিজেদের সংগঠনটিকে পরিচালনা করছে। লেকিন ইস তাহরিক নে ऐसा करने के बजाय उलमा को अपने सांचे में ढाल लेने का बेड़ा उठाया हुआ है ताकि न कोई टोकने वाला रहे, न हुदूद व कुयूद और उसूल की বালাদস্তি কায়েম রহ সকে।
এই সংগঠনগুলো এই ধরনের কাজ এই জন্য করছে যাতে করে তারা তাদের সংগঠনটিকে, তাদের ফেরকাটিকে যেভাবে খুশি সেভাবে তারা প্রচার প্রসার করতে পারে, যাতে করে কেউ বাধা দেওয়ার মধ্যে কেউ না থাকে, কেউ মূলনীতির কথাও যেন না বলে, কোরআন হাদিসের সঠিক ব্যাখ্যার কথাও যেন কেউ না বলতে পারে। এই জন্য প্রত্যেকটা ফেরকা নিজেদের সংগঠনের লোকদেরকে, নিজেদের ফেরকার লোকদেরকে ওলামায়ে কেরাম থেকে দূরে রাখার চেষ্টা করছে এবং ওলামায়ে কেরামের প্রতি বিদ্বেষ মনোভাব সম্পন্ন করে তারা তৈরি করার চেষ্টা করছে। প্রিয় দর্শক, এই বক্তব্য থেকে আমরা বুঝতে পারলাম যে আসলেই যে সাদপন্থীরা ওলামায়ে কেরামদেরকে কি পরিমাণ বিদ্বেষ এবং কি পরিমাণ বদ ধারণা ওলামায়ে কেরামদেরকে প্রতি করে থাকে। তো এর জ্বলন্ত প্রমাণ হচ্ছে যে আমার কমেন্ট বক্স আর কি, আমি কোনো পক্ষ অবলম্বন করি না। আমি এরকম ভাবে যে আমার কাছে যখন যেটা রাইট মনে হয় তখন কিন্তু আমি সেটাই কি কিন্তু বলি। যেরকম ভাবে বাস ভাঙ্গা, গাড়ির উপরে হামলা চালানো, এগুলোর বিরোধিতা করে কিন্তু আমি কিন্তু ভিডিও কিন্তু দিয়েছি। তারপরও যখনই তাদের বিরুদ্ধে চলে যাচ্ছে, আমাকে কমেন্টের মধ্যে এসে একরামুল মুসলিমিনের ভাই, যারা ওলামায়ে কেরামের সম্মানের কথা বলে, একজন মুসলিম ভাইকে সম্মানের কথা বলে, তারা এমন এমন গালিগালাজ করে, এমন এমন কথাবার্তা বলে, আমি অবাক হয়ে যাই যে একজন একরামুল মুসলিমিনের ভাইয়ের ভাষা কি এরকম হতে পারে? আমরা তো কখনো তাবলিগি ভাইদেরকে এই ধরনের গালিগালাজ করতে দেখিনি, এই ধরনের কথাবার্তা বলতে দেখিনি। আমি তো তাদের বিরুদ্ধে কোনো ধরনেরই কোনো কিছু বলিনি। ইভেন এখানে যে আমি যে বক্তব্যটা দিয়েছি, আমার কোনো বিষয় কিন্তু আমি কিন্তু তুলে ধরিনি। কিন্তু এর দ্বারাই বোঝা যাচ্ছে যে আস্তে আস্তে সাদপন্থী যারা আছে তারা কিন্তু একটা গুমরাহির দিকে একটা চলে যাচ্ছে, তারা একটা ব্যক্তি পূজার দিকে কিন্তু নিমজ্জিত হয়ে যাচ্ছে। যখনই তাদের স্বার্থের মধ্যে আঘাত লাগছে তখনই তারা ওলামায়ে কেরামদেরকে তাদের দুশ্মন মনে করা শুরু করে দিচ্ছে এবং তারা ভাবছে যে এই সাদ সাহেব যেটা করছে এটাই রাইট, অন্য যত মানুষ যেটাই করুক এটাকে কোনোভাবে অনুসরণ করা যাবে না। যেটা এই জায়গার মধ্যে উল্লেখ করা হয়েছে, যদি ওলামায়ে কেরামদেরকে মানে তাহলে তো তারা তাদের মন গড়া, তাদের এই বানোয়াট কথাবার্তা, তাদের এই ভিত্তিহীন প্রচলিত রীতিনীতি, এগুলোকে তো, তো তারা তাদের মন মতো প্রচলন করতে পারবে না, এটাকে প্রচার ও প্রসার করতে পারবে না। ওলামায়ে কেরামদেরকে সবচেয়ে বড় বাধা মনে করে, এই জন্য সাদপন্থীরা ওলামায়ে কেরামদেরকে সবচেয়ে বড় দুশ্মন এবং শত্রু বলে মনে করে থাকে। তাহলে প্রিয় দর্শক, এই যে ভিডিওটা আপনারা দেখলেন, এই মাওলানা আব্দুল কবি দামাত বারাকাতুহুমুল আলিয়া ওনার বক্তব্য সম্পর্কে আপনাদের যদি কোনো মতামত থাকে তাহলে কমেন্ট আমাদেরকে জানাতে পারেন। আর এছাড়া আপনাদেরও যদি কোনো চিন্তা ভাবনা থাকতে পারে তাহলে আপনারা জানাতে পারেন। আপনাদের যা মনে চায় গালিগালাজ যেগুলো আছে সেগুলোও শেয়ার করতে পারেন, কোনো সমস্যা নেই। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।